বেতন মজুরির বেসিক। তো আমরা বেতন মজুরির বেসিক কিছু ধারণা নিব আজকে। আসলে বেতন মজুরি কি? বেতন মজুরি হচ্ছে প্রতিষ্ঠানে কায়িক শ্রম বা শারীরিক শ্রম, মানসিক শ্রম ইত্যাদি দেওয়ার ফলে প্রতিষ্ঠান যে আর্থিক সুবিধা দেয় আর কি, যে অর্থ প্রদান করে, সেটাই আসলে বেতন বা মজুরি বলা হয়। মজুরি হচ্ছে কায়িক শ্রমের পরিমাণ বেশি থাকে, আর বেতন হচ্ছে কায়িক শ্রমের পরিমাণ কম থাকে, মানসিক শ্রমের পরিমাণ বেশি থাকে। মজুরিটা আমরা খেয়াল করে দেখি যে মজুরির হিসাবটা সময়কালটা আসলে প্রত্যেক দিন বা প্রত্যেক সপ্তাহে দিয়ে দেওয়া হয়, প্রদান করা হয়। আর বেতনটা হচ্ছে এক নির্দিষ্ট সময় পর পর, 1 মাস, 2 মাস বা ত্রৈমাসিক, 6 মাসিক বেতনটা প্রদান করা হয়। তো বেতন যখন শুধু প্রদান করে, বেতনের সঙ্গে অনেক কিছু অন্যান্য সুযোগ সুবিধা যোগ হয়। এখন বেতন মজুরির অংশ হচ্ছে দুইটা, একটা হচ্ছে উপার্জন আর একটা হচ্ছে কর্তন। এই উপার্জন আর কর্তন সমন্বয় করে কিন্তু বেতন মজুরি প্রদান করা হয়। তো উপার্জন হচ্ছে বেতন মজুরি কর্মীর শ্রমের পরিবর্তে যে মজুরি পায় বা বেতন পায়, এর সঙ্গে অন্যান্য সকল সুবিধা, অন্যান্য সকল প্রাপ্য টাকা এগুলা যোগ করে মোট উপার্জন নির্ণয় করতে হয়। আর মোট উপার্জনের সঙ্গে অনেক কিছু যোগ হয়, যোগ হওয়ার পরে উপার্জন থেকে কিছু বাদ যায়, সেইগুলো হচ্ছে কর্তন। অর্থাৎ সোজাভাবে যদি আমরা বলি, যা কিছু মূল বেতনের সঙ্গে যোগ হয় সেগুলো উপার্জন, আর যা কিছু মূল বেতন থেকে কেটে নেওয়া হয় সেগুলাই কর্তন। তো উপার্জনের ভিতরে কি কি আছে? মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মহার্ঘ ভাতা, অন্যান্য ভাতা, এইগুলো উপার্জনের অংশ।
মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, অর্থাৎ বাড়ি ভাড়ার উদ্দেশ্যে যে অতিরিক্ত টাকা প্রদান করা হয় সেটা বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসার উদ্দেশ্যে যেটা অতিরিক্ত চিকিৎসার ভাতা, এমন যাতায়াতের জন্য যাতায়াত ভাতা, মহার্ঘ ভাতা। এইটা একটু আমরা আসলে অপরিচিত মহার্ঘ ভাতার সাথে। মহার্ঘ ভাতা বলতে দ্রব্যমূল্যের দাম যে ওঠানামা করে, অনেক সময় দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, অনেক সময় কমে যায়। তো বেড়ে গেলে তখন এই মহার্ঘ ভাতাটা তখন প্রদান করা হয়, কমে গেলেও প্রদান করা হয়, তখন দেখা যাচ্ছে মহার্ঘ ভাতাটা কম প্রদান করা হয়, বেড়ে গেলে বেশি প্রদান করা হয়। তাছাড়া অন্যান্য ভাতা যদি থাকে, তো যেইগুলো ভাতা লেখা থাকবে সেগুলো আমরা মূল বেতনের সঙ্গে দিয়ে দিব, উপার্জনের ভিতরে চলে আসবে। আর একটা হচ্ছে অতিরিক্ত কাজের মজুরি, যাকে আমরা ওভারটাইম বলে জানি। ওভারটাইম যেটা করে সেটাও তো মূল বেতনের সঙ্গে যোগ হয়, তো সেটা হচ্ছে উপার্জন। তো এইগুলো হচ্ছে প্রতিষ্ঠানের সকল উপার্জন। মূল বেতন যেটা দিবে প্রতিষ্ঠান সেটা, এবং এর সঙ্গে সকল ভাতাগুলা অ্যাড করতে হবে, আর অতিরিক্ত কাজের মজুরি বা ওভারটাইম যাকে বলে, এটা অ্যাড করলেই তার উপার্জন টোটালটা পাওয়া যায়। আর কর্তন কোনগুলা কেটে নিবে। এখন কর্তন প্রতিষ্ঠানে অনেক দিন যারা চাকরি বাকরি করে তাদের থেকে বিভিন্ন তহবিলে টাকা কেটে নেয়, যেমন ভবিষ্যৎ তহবিল, ভবিষ্যৎ তহবিল তার মধ্যে একটা ভবিষ্যৎ তহবিলে কর্তন। অনেক সময় অঙ্কে কর্তন উল্লেখ করে লেখা থাকে, অনেক সময় লেখা থাকে না। ভবিষ্যৎ তহবিলে কর্তন, প্রভিডেন্ট ফান্ডে কর্তন, প্রভিডেন্ট ফান্ডে কর্তন, ভবিষ্যৎ তহবিলে কর্তন, প্রভিডেন্টের কর্তন, অন্যান্য কর্তন, অগ্রিম মজুরি নিয়ে রাখছে সেটা কর্তন, অগ্রিম থাকলে অগ্রিম কর্তন। তারপরে হচ্ছে গ্যারেজে কর্তন, যৌথ বীমা, বীমা কর্তন, বীমা তহবিলে কর্তন। এগুলো পড়লে আসলে বোঝা যায়, সহজে বোঝা যায় পড়ার পরে যে কোনগুলা উপার্জনের ভিতরে আসবে, কোনগুলা কর্তনের ভিতরে যাবে। তো উপার্জন হচ্ছে একজন শ্রমিকের এই মূল বেতনের সঙ্গে সকল ভাতা এবং অতিরিক্ত মজুরি সবগুলো যোগ করে যে মোট উপার্জনটা হয়, সেই মোট উপার্জন থেকে মোট কর্তন যেটা বের করা হয়, সব কর্তনগুলো যোগ করে এইটা বিয়োগ করলেই নিট মজুরি বা নিট বেতন বা মজুরি পাওয়া যায়। তো দেখা গেল একজন শ্রমিক 18,000 টাকা মূল বেতন পাচ্ছে, এর সঙ্গে বাড়ি ভাতা, যাতায়াত ভাতা ইত্যাদি ইত্যাদি সব যা আছে এইগুলো সব যোগ করে আমরা ধরে নিলাম যে তার 30,000 টাকা মোট উপার্জন হচ্ছে। তো তার প্রতিষ্ঠানে যেগুলো যেখান থেকে কিছু উদ্দেশ্যে এবং প্রতিষ্ঠানের যেই সব তহবিলে কর্তন করে নেবে আর কি, সে কর্তনগুলো যোগ করে মনে করলাম আমরা 5,000 টাকা হচ্ছে মোট কর্তন 5,000। তো এই মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিলেই আমরা পেয়ে যাচ্ছি 25,000, যেইটাই তার নিট বেতন বা মজুরি। তো এই হচ্ছে বেতন মজুরির বেসিক। এই বেতন মজুরির বেসিক এর আলোকে তারপরে হচ্ছে আমরা প্রশ্ন সলভ করব। বেতন মজুরিরও হচ্ছে জাবেদা আছে, সেটা আর কি ওই প্রশ্ন সলভ করার পরে জাবেদাটা আসলে করলে সহজ হয়। আগে এই জন্য জাবেদাটা আমি যাব না, আগে শুধু আজকে বেসিক পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা বেতন মজুরি কীভাবে বেতন নির্ণয় করতে হয় এবং তার হচ্ছে কীভাবে বেতনের জাবেদা দেখাতে হয় এটা আমরা শিখব।